হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলেই তো আজকে চলে এসেছিলাম দাদুর বাড়ি। আর অনেক দিন ধরেই দাদুর বাড়ি আসবো আসবো করে কিন্তু আসা হয়ে উঠছিল না। তো বোনের পরীক্ষা শেষ হতেই আমি কিন্তু দাদুর বাড়ি চলে এসেছি। আর দাদুর বাড়ির দুপুরে মেনুতে কী কী ছিল সব কিন্তু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। ফার্স্টে এসেই আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো খাসির মাংস হয়েছিল পুরো লাল টুকটুকে, আর এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। খেতে আমি জানি না, তো দুপুরে খেয়ে আমি অবশ্যই বলবো এটা কেমন হয়েছিল। আর এখানে স্যালাডে ছিল শসা কুচি আর লেবু, আর এখানে একটা মাছের চচ্চড়ি ছিল, আর এখানে একটা মাছের ঝাল ছিল, আর এখানে ছিল খাসির চর্বি, আমি কিন্তু আলাদা করে রেখে দিয়েছিলাম, আর মিষ্টি ছিল আর দই ছিল। তারপরে কিন্তু আমরা দুপুরবেলা সবাই খেতে বসে গেছি, দাদু আমি সবাই কিন্তু খেতে বসে গেছিলাম। আর আমি এখানে কিন্তু বেশি কিছু নিইনি, বোনও খেতে বসে গেছিলো। এখানে শুধু আমি মাছ নিয়েছিলাম আর খাসির মাংস নিয়েছিলাম, আর কিন্তু আমি এখানে কিছু নিইনি। কারণ দুরকম মাছ হয়েছিল, আমি কিন্তু একরকমই নিয়েছিলাম, কারণ খাসির মাংস হলে এমনিতে আমার কিছুই লাগে না। তাও আমি নিয়েছিলাম একটা মাছ, তো খেয়েছিলাম ছোটো দেখে। আর এখানে আমি চর্বি নিয়ে নিয়েছিলাম, তোমরা সকলেই জানো আমার কিন্তু চর্বি খেতে খুব ভালো লাগে, আমি অনেক ভিডিওতেই বলেছি। তারপরে বাবা এনেছিল আইসক্রিম আর থামস আপ, সেগুলো সব খেয়ে নিয়েছিলাম। সন্ধে হতেই বাবার সাথে কিন্তু বাড়ি চলে যাচ্ছিলাম, কারণ বল বাড়িতে একটু আমার দরকার ছিল, তাই বাবা আর বোন আমি কিন্তু একটু বাড়ি যাচ্ছিলাম। আর মামার বাড়ি থেকে আমার বাড়ি যেতে কিন্তু বেশি একটা সময় লাগে না, ওই বাইকে গেলে পনেরো মিনিট মতো লাগে, আর রাস্তা যদি ফাঁকা থাকে তো আরও তাড়াতাড়ি চলে যায়। অটোতে গেলে একটু দেরি হয়, মানে আধ ঘন্টা মতো লাগে। বাড়ির কাছাকাছি আসতেই বোন বলছিল আইসক্রিম খাবে, তো আমার বাড়ির কাছাকাছি একটা দোকানে দাঁড় দাঁড়ালাম। ওই দোকানটা কিন্তু পুতুল টুতুল সবই পাওয়া যায় আর আইসক্রিমও রাখে। ওখান দিয়ে কিন্তু আমরা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। বোন পছন্দ করছিল কোনটা খাবে, আমি আর বোন চকলেট আইসক্রিম নিয়েছিলাম। আর বাবার যেহেতু ভালো লাগে বাটারস্কচ, তাই জন্য বাবা বাড়ির জন্য বাটারস্কচ নিয়ে নিয়েছিল। তারপরে কিন্তু বাড়িতে আমরা চলেও এসেছিলাম। তো বাড়িতে এসেই আমার বোন আর আমি ফ্রেশ হয়ে কিন্তু বাড়িতে এসে দেখি চপ আছে, চপ খেয়ে নিয়েছিলাম আর আইসক্রিমটা খাচ্ছিলাম। তো আমি আইসক্রিম খেতে থাকি আর তোমরা বলো এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো নেক্সট ভিডিওতে ফের দেখা হচ্ছে।